আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, নতুন নতুন অনেক সুন্দর প্রিন্ট চলে আসছে আলিয়া কাট টু পিসের। চমৎকার এই প্রিন্টগুলো দেখিয়ে দেবো, একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। চলুন আমরা গাউনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর কিন্তু গাউন আছে ভিউয়ার্স। এই যে একটা হোয়াইটের মধ্যে, এটা যে কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট। অল্প কয়েক পিস পেয়েছি, নিয়ে চলে আসছি, খুবই সুন্দর। এটা আমি একটু ডিজাইনটা দেখাই, খুব সুন্দর করে এখানে আলিয়া কাট ডিজাইনটা করা আছে। এটা চমৎকার এই যে গোল্ডেন কালার সিকোয়েন্সের লেস করা আছে খুব সুন্দর করে, আর বাকিটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা। কাপড় হবে ডাবল জর্জেটের মধ্যে, ভিতরে সুন্দর একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা থাকবে। সামনে যে টার্সেল করা আছে এটার মধ্যে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, সুন্দর একটা ফিতা দেওয়া থাকবে দুই পাশে। এই যে এই সিস্টেমে একটা একটু ভালোভাবে আমি দেখাই, এই যে, এবং নিচের দিকে কিন্তু ক্র্যাপ করা আছে, কুচি করা আছে। হাতাটা দেখাবো একটু আমি। এই এটা হচ্ছে স্লিভসটা, এটা হবে আপনার ফোর কোয়ার্টার স্লিভসে স্মুহি করা আছে খুব সুন্দর করে, আর সাথে চমৎকার সেম ম্যাচিং একটা হিসাব আছে। এটা আপনার একটা আছে ব্যাক পার্টে কুচি আছে, এই যে এটা আছে ব্যাক পার্টে কুচি হবে। আর দুই রকম আলিয়া কাটের মধ্যে দুই রকম ডিজাইন আছে, একটা আছে সামনে কুচি শুধু, আর এটা হচ্ছে সামনে পিছনে দুই পাশে কুচি। এটা হচ্ছে সামনে পিছনে দুই পাশে দুই পাশে কুচি হবে। আর সেম কাপড়ের একটা সেম প্রিন্টের একটা হিজাব পাচ্ছেন, যেটা চমৎকার বড় একটা হিজাব, সেভেন্টি ফাইভ ইঞ্চি লং হবে এবং twenty six twenty five twenty six inch পাশ হবে। চমৎকার, এগুলা বারোশো পঞ্চাশ টাকার গাউন, আমরা দিয়ে দিব অনলি নয়শো নব্বই টাকা। চলুন হোয়াইটের মধ্যে আরেকটা আছে, দুই রকম ফ্লাওয়ার, এই যে এটা হচ্ছে আরেকটা সেম, এটা এই দুইটা কিন্তু সেম ডিজাইন। এই যে এটা সামনে একটা টার্সেল ফিতা দেওয়া আছে, আর সাইডে এই ফিতার দেওয়া আছে অ্যাডজাস্টেবল, সামনে পিছনে সেম ভাবে কিন্তু দুই পাশে কুচি আছে। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা পিস। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু আপনি এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে? হোলসেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। অনেক কালেকশন আছে, মানে রেগুলার নতুন নতুন গাউনের কালেকশন কিন্তু আমাদের শপে আসে এবং পাবেন এগুলো একদম ফ্যাক্টরি প্রাইসে। এটা হচ্ছে আরেকটা কালার, ওটার মধ্যে হোয়াইটের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রিন্ট কিন্তু কালারটা জাস্ট চেঞ্জ, খুব সুন্দর হয়েছে। প্রাইস সেম নয়শো নব্বই টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এবার আমরা এই ডিজাইনটার মধ্যে আরও কি কি আছে দেখিয়ে দিব। এই একটা, হ্যাঁ এই একটা আছে। এই প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট, টোটালি ডিফারেন্ট একটা প্রিন্ট, খুবই সুন্দর চমৎকার প্রিন্ট দিয়েছে, খুবই এক্সক্লুসিভ একটা প্রিন্ট। এটা খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, আপনার হচ্ছে বডিতে কিন্তু সুন্দর করে লেসটা করা আছে, সিকোয়েন্সের আলিয়া কাটের যে লেসটা আছে, লম্বা হবে এগুলো বাউন্ন, লং আছে বাউন্ন, বাউন্নর বেশি নাই। অনেকে চুয়ান্ন ছাপ্পান্ন খোঁজেন, আলিয়া কাটটা বাউন্নর বেশি এখন পর্যন্ত কেউ করে নাই। সো এটা ম্যাক্সিমাম লম্বা হবে গাউনের বাউন্ন, আর বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? আর ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, যাদের চুয়াল্লিশের বেশি বডি দরকার তারা এটা অর্ডার করেন না, পড়তে পারবেন না। চুয়াল্লিশের বেশি নাই, ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এই যে আরেকটা প্রিন্ট দেখেন কি সুন্দর প্রিন্ট, জাস্ট এবারে যে কয়েকটা প্রিন্ট আসছে এত সুন্দর ভিউয়ার্স দেখেন। এটা আবার ফয়েল প্রিন্ট করা আছে, খুব সুন্দর প্রিন্ট। এই যে এখানে টার্সেল করা আছে বডিতে, সাইডে ফিতা টার্সেল করা আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই গাউনগুলো কিন্তু পাচ্ছেন একদম নামমাত্র দামে, বারোশো পঞ্চাশ টাকার গাউন এগুলো আমরা নয়শো নব্বই টাকা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা হিজাব সহ পাচ্ছেন টু পিস মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে। এ হচ্ছে আরেকটা, এটার মধ্যে আরেকটা প্রিন্ট, এটা সামনে পিছনে দুই পাশে কিন্তু কুচি আছে, ঠিক আছে? খুব সুন্দর, খুবই সুন্দর এই গাউনগুলি। লং আছে বাউন্ন, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। এটার মধ্যে আর আছে ডিজাইনের, এই একটা আছে, সবে আলিয়া কাট, বাট একটু চেঞ্জ আছে, একটু প্যাটার্নটা চেঞ্জ, আর কিছুই না। এটা ব্ল্যাকের মধ্যে এত সুন্দর প্রিন্টটা ভিউয়ার্স, এগুলো আমরা বাছাই করে করে খুঁজে খুঁজে বেস্ট প্রিন্টগুলা, মানে ভালো প্রিন্টগুলো নিয়ে আসি আপনাদের জন্য, ঠিক আছে? প্রাইসটা কিন্তু দিচ্ছি একদম রিজনেবল, মাত্র নয়শো নব্বই টাকা। এবার আসার সেম ডিজাইন ওনার নাই। আচ্ছা, এবার আমরা এটা দেখাই, এটা সবগুলো একই, এটা আমরা একটা একটু ডিটেলস দেখাবো, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। একদম নিউ প্রিন্ট, কি সুন্দর একটা colour, peach colour viewers, peach টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা কিন্তু বডিতে সিকোয়েন্সের এমব্রয়ডারি লেস ওয়ার্ক করা আছে, ভিতরে ইনার করা আছে সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে। এটা সামনে কুচি হবে, দেখেন বডির নিচে সব ফুললি কুচি করা থাকবে, খুব সুন্দর করে। কাপড়টা ডাবল জর্জেটের মধ্যে আছে, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসটা সব সেম, এটা হচ্ছে স্লিভসটা স্মোকি করা আছে স্লিভসে, আর কোমরে ফিতা দেওয়া আছে। এটার ফিতার স্টাইলটা একটু ভিন্ন, এই যে এটা হচ্ছে এরকম ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আর এটা দুই পাশে ফিতা ছিল দুইটা। আর ব্যাক পার্ট দেখাই, এটা ব্যাক পার্টটা প্লেন থাকছে, আবার এটা হচ্ছে ব্যাক পার্টটা প্লেন থাকবে, আর ওটা ছিল ব্যাক পার্টেও কুচি ছিল, একটু কি পার্থক্য, ঠিক আছে? আর এর সাথে সেম একটা হিজাব পাচ্ছেন, হিজাবটা আমরা দেখিয়ে দিব, সেম সাইজের, প্রাইস সেম নয়শো নব্বই। এই যেটা, এই নয়শো নব্বই টাকা। এবার চলুন কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, অনেকগুলি কালার অ্যান্ড প্রিন্ট আছে। এই যে একটা, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, বাকি বার দেখান ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। ঢাকা তুলে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। চলুন আমরা একটু প্রিন্টগুলো দেখিয়ে দিব, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু, নিউ প্রিন্ট, একদম নিউ প্রিন্ট। দেখেন কি সুন্দর এই কালারটা দেখেন এবং প্রিন্ট দেখেন কি সুন্দর। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। পরবর্তী প্রিন্টে চলে যাবো, এই যে ব্ল্যাকের মধ্যে একটা আছে, প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা। প্রি সব বাছাই করা করা প্রিন্ট বিয়ার্স, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল সাইজ কিন্তু একটা সাইজ হয় free size, thirty six to forty four maximum পড়তে পারবেন, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই একটা প্রিন্ট, সব নিউ প্রিন্ট দেখেন, প্রাইস সেম নয়শো নব্বই অনলি। এই সেম একটা হিজাব পাচ্ছেন, এই একটা প্রিন্ট খুবই সুন্দর, প্রাইস নয়শো নব্বই টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আপনারা শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ছোটো ছোটো ফ্লাওয়ারের মধ্যে প্রিন্টটা আছে, খুবই সুন্দর। এটা একটু গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা। হ্যাঁ, এই একটা আছে, একটু ডিফারেন্ট প্যাটার্ন আছে এই প্রিন্টটা, খুবই সুন্দর, গোল্ডেন ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনে। এগুলো পরলে অনেক সুন্দর দেখায় ভিউয়ার্স। এগুলো কিন্তু পরে লাইভ করা হয় বিভিন্ন পেজগুলোতে এই গাউনগুলাই। সো আপনি যখন নিয়ে পরবেন দেখবেন কত সুন্দর লাগবে। এটা হচ্ছে আরেকটা সেম ডিজাইন, বাট এখানে লেসটা হচ্ছে, ওটা ছিল সিকোয়েন্সের লেস, এটা সুতার লেস, ঠিক আছে? এটা সুতার লেস করা, ওটা হচ্ছে সিকোয়েন্সের লেস করা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটার মধ্যে অল্প কয়েকটা প্রিন্ট আছে, প্রাইস সেম নয়শো নব্বই টাকা অনলি। তাহলে সেম একটা হিজাব পাচ্ছেন, একটা আছে, প্রাইস সেম নয়শো নব্বই।
এটা তো অনেক সুন্দর প্রিন্ট, এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা টোটালি ইউনিক কালেকশন এবং কালার কম্বিনেশন এত সুন্দর, এটা ভিডিওতে তো ভালো আসে না, বাট সামনাসামনি অনেক সুন্দর। সেম একটা হিজাব পাচ্ছেন, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমি আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।